কৃতকর্মের ফল ভোগ করতে হবে আজকে যাকে ঠকিয়ে দিলেন যার বিশ্বাস ভাঙলেন কৃতজ্ঞতা না দেখিয়ে যার সাথে বেঈমানি করলেন ভালোবাসার সুযোগ নিয়ে যার সাথে অধর্ম করলেন তৈরি থাকুন সবকিছু ফিরে পাওয়ার জন্য সব হিসেব একদিন বুঝিয়ে দেওয়া হবে ঘুড়ি আকাশে উড়লেও কিন্তু একজনের হাতেই থাকে তার চোখে ফাঁকি দেবেন কি করে অহংকারে ডুবে আছেন তাই না মানুষের হাত থেকে ছাড় পেলেও ঈশ্বরের হাত থেকে ছাড় পাবেন না শুধু সময়ের অপেক্ষা অধর্ম কখনো ঈশ্বর মেনেও নেন না ক্ষমাও করেন না কলমে সরজিৎ ঘোষ